আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে হচ্ছে আরেকটা ডেইলি ব্লগ শেয়ার করব। লাস্ট ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি ফ্রিজ অর্গানাইজিং এর জন্য দুই তিনটা প্রোডাক্ট নিয়েছি। সো আজকে ভাবলাম আমি একটু ফ্রিজটাকে হালকা পাতলা অর্গানাইজ করব। আমার ফ্রিজে যা যা ছিল সবকিছু এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার ফ্রিজটা মোটামুটি ক্লিনই আছে, বাট আমি তাও ভাবলাম যেহেতু আজকে একটু ফ্রিজটা অর্গানাইজ করব, সো হালকা পাতলা একটু মুছে দিব। আর ফ্রিজ না যদি একটু গোছানো থাকে আর ক্লিন থাকে, দেখতেও না খুব বেশি শান্তি লাগে। আর আমি প্রতি উইকে এমনিতেও হচ্ছে ফ্রিজটা একটু ক্লিন করি, মানে এটা না আমার একটু হ্যাবিট, সবকিছু পরিষ্কার রাখা। ফ্রিজে খুব একটা বেশি সবজি ছিল না, তো আমি হচ্ছে সেদিন কিছু সবজি নিয়ে আসছিলাম। আর আমরা না খুব অল্প অল্প কোয়ান্টিটি সবজি নিয়ে আসি, কারণ যেহেতু আমরা প্রত্যেকদিনই বের হই, তো আমি যখন যেটা খাবো জাস্ট অতটুকুই সবজি নিয়ে আসি। আমি সবসময় সবজি আনার পরে এভাবে ভালো করে ধুয়ে ক্লিন করে তারপর কিন্তু ফ্রিজে রাখি। আমি না আগে খুব একটা সবজি খেতাম না, জাস্ট মাছ মুরগি এগুলাই খেতাম, বাট এখন আমি হালকা পাতলা সবজি খাওয়ার ট্রাই করি। অনেকে না সবজি দিয়ে অনেক রকমের তরকারি রান্না করে, বাট আমি আসলে ওরকম কিছুই পারি না। আমি একটা দুইটা যে কয়েকটা আইটেম পারি, ওগুলাকে ঘুরে ফিরে আবার রান্না করি। এটা নিয়ে তানভীরের খুবই আফসোস যে আমি কেন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের তরকারি রান্না করতে পারি না। মিস্টার DIY থেকে আমি যে বাস্কেটগুলো নিয়েছিলাম, ওগুলোর প্রত্যেকটার মধ্যে আমি আলাদা আলাদা করে ভেজিটেবলগুলো রেখে দিব। এই বাস্কেটগুলো না যারা হচ্ছে ফ্রিজ অর্গানাইজিং এর যে ভিডিওগুলো করে বা যারা বাইরের দেশের ব্লগার, আমি তাদের কাছে এটা বেশি দেখেছি। ওখান থেকে দেখে আসলে আমি এইসব ব্যাপারগুলো দেখতে একটু ইন্সপায়ার হই। আর আমার না ওদের ব্লগগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমি প্রচুর পরিমাণে কোরিয়ানদের, পাকিস্তানিদের ব্লগ দেখি, ওদের অ্যাক্টিভিটিসগুলো আমি দেখি, আমার দেখতে খুবই ভালো লাগে ওরা কি করে না করে, কিভাবে কাজকর্ম করে, ওদের লাইফস্টাইল কেমন, মানে আমার না ইচ এন্ড এভরিথিং সবকিছুই কেন জানি ভালো লাগে। আমরা আসলে না একজন একজনকে দেখে অনেক কিছুতে ইন্সপায়ার হই। ভ্লগিং জিনিসটা আসলে খারাপ না, যদি আপনি ভালোভাবে সেটাকে মানুষের কাছে রিপ্রেজেন্ট করতে পারেন। ভ্লগের মাধ্যমেও না অনেক কিছু শেখা যায়, অনেক রকমের আইডিয়া কিন্তু পাওয়া যায়। আমি যখনই কোরিয়ানদের বা ওই যে বাইরের দেশের ব্লগারদের ব্লগ দেখি, তখন আমি সবসময় তাদেরকে এগুলো দেখাই যে দেখো কত সুন্দর ওদের লাইফস্টাইলটা, কত সুন্দর করে ওরা হোম ম্যানেজমেন্ট করে। তারপর তানভীর আমাকে বলবে, তোমাকে তো আমি বলি বাইরের দেশে সেটেল হয়ে যাওয়ার জন্য, বাট তুমি যাইতে চাচ্ছ না। ট্রাস্ট মি, আমার না বাংলাদেশ যেমনই হোক আমার এখানেই থাকতে ভালো লাগে। আমার কেন জানি বাইরের দেশে সেটেল হওয়ার কথা শুনলে আমার মনটা একদম খারাপ হয়ে যায়, মানে আমি না সেটা একদম মেনে নিতেই পারি না। এনিওয়েজ, কথা বলতে বলতে আমার ফ্রিজটাও কিন্তু গোছানো শেষ। হ্যাঁ, আমার ফ্রিজটা কিন্তু বাইরের দেশের মতো মনে হচ্ছে না, বাট তাও কিন্তু যথেষ্ট গুছানো হয়েছে। পরদিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলাম। আর আমি যেদিন একটু ব্লগ শুট করবো ভাবি, ওই দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ট্রাই করি, কারণ ব্লগ করতে গেলে না সবকিছু একদম লেট হয়ে যায় কাজের। তারপর আমার যে অল্প কয়েকটা গাছ ছিল ওগুলাতে একটু পানি দিলাম। আমার আরো অনেকগুলো গাছ ছিল, আমি যে যত্ন করতে পারি না প্রপারলি, তো সবগুলোই হচ্ছে মারা গিয়েছে। বাট এখন হচ্ছে আমি আরো কয়েকটা গাছ নিয়েছি, সেগুলো আমি অন্য একটা ব্লগে দেখাবো। আজকে ভাবলাম একটা কিউট ব্রেকফাস্ট বানাবো, যেটা আমি পিন্টারেস্টে দেখেছিলাম। কি দেখি হচ্ছে ব্রেকফাস্ট বানানোর সময় বা কিচেনে যে কোনো কাজ করার সময় ক্যান্ডেল জ্বালিয়ে দেয়। তো আমি ভাবলাম আজকে আমি একটু ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই। ক্যান্ডেল জ্বালিয়ে আমি একটু ভাইবস ক্রিয়েট করার ট্রাই করি। আমি যখন সবকিছু সুন্দর করে প্রিপারেশন নিয়ে ভিডিও করি তখন আমি তানভীরকে ঘুম থেকে উঠতে দেই না, কারণ ও যদি ঘুম থেকে উঠে যায় তখন হচ্ছে আমাকে এটা দাও সেটা দাও করে পেন দিবে।
তাই
আমি ও ঘুম থেকে ওঠার আগে সবকিছু প্রিপেয়ার করে ফেলি, তারপর ওকে ঘুম থেকে ডাকি। আজকে ব্রেকফাস্টটা আমি একা একাই করব, কারণ তানভীর তখনও ঘুমাচ্ছিল। আর আজকে আমি অনেকদিন পরে উইকেন্ডে হচ্ছে একদম 9টার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি। এখানে আমি দুইটা ব্রেডকে একটু হালকা করে ভেজে নিয়েছি, আর এখানে উপরে হচ্ছে আমি একটু নিউটেলা দিয়ে দিলাম। আর ওই যে বললাম না, আমি পিন্টারেস্ট থেকে দেখে একটা কিউট ব্রেকফাস্ট বানাবো।
আর আসলে
এটা খুবই সিম্পল, জাস্ট এটা ডেকোরেশনটা একটু কিউট, এই জন্য বললাম কিউট ব্রেকফাস্ট। আমারটা হচ্ছে পিন্টারেস্টের মতো খুব একটা প্রপারলি কিউট হয়নি, আমি তাও ট্রাই করেছি। এখানে আমি কার্টুনের একটা ফেস বানানোর ট্রাই করছিলাম, তো আমি হচ্ছে চোখ নাক দেওয়ার মতো কিছু খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওরা হচ্ছে এখানে ব্ল্যাক কালারের কি জানি একটা ইউজ করে।
আমার কাছে
তো ব্ল্যাক কালারের কিছু ছিল না, তাই আমি হচ্ছে চকো চিপস দিয়ে একটু নাক আর চোখ দেওয়ার ট্রাই করলাম। বাট এটা যদি ব্ল্যাক কালার হতো দেখতে না অনেক বেশি সুন্দর লাগতো। যেহেতু আমার এটা একদম পারফেক্টলি হয়নি, তাই আমি ডিসাইড করলাম নেক্সট টাইম এটা আমি আবার বানাবো। আমার না কোনো একটা জিনিস ফার্স্ট টাইম যদি পারফেক্টলি না হয় কেন জানি একটু খুঁতখুঁতানি থেকে যায়।
আর
এই পানির বোতলটাও তো কিন্তু আমি DIY থেকে নিয়েছিলাম। তো এটা আমি নিয়েছিলাম মেইনলি হচ্ছে দুধ রাখার জন্য। তো আমি ভাবলাম কয়েকদিন আমি একটু পানি খাই, তারপর এটাতে দুধ রাখবো।
আর
এটা শেপটা না দেখতে আমার কাছে এত ভালো লেগেছে, এটা না দূর থেকে দেখলে মনে হয় যে একদম কাচের বোতল। এনিওয়েজ, এখন হচ্ছে আমি দুপুরের জন্য লাঞ্চের প্রিপারেশন নিবো। আর আজকে না আমার সাথে বড় একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছে রান্না করার সময়, সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। আর এখন হচ্ছে আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আমি না সবসময় আমার বাসায় যিনি কাজ করে ওনাকে দিয়ে বেশি করে পেঁয়াজের চামড়া ছিলে নিই, তারপর ফ্রিজে রেখে দিয়ে যখন আমার লাগবে আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে জাস্ট কেটে ফেলি, কারণ পেঁয়াজের চামড়া ছিলতে না আমার খুবই বিরক্ত লাগে। আর আজকে প্রথমবার না আমি যে প্লেটটা নিয়েছিলাম, ওই যে বললাম না বাচ্চাদের একটা প্লেট নিয়ে আসছি আমি ভুলে, তো ওইটা ইউজ করছি, বাট এটা না আমার খুবই কাজে দিচ্ছে। আর আমি সবসময় রান্না করার সময় হচ্ছে সবগুলো মশলাকে একটু পানি দিয়ে মিক্স করে গুলে ফেলি, কারণ আমার না বারবার পাতিলের মধ্যে চামচ কেটে কেটে মশলা দিতে বিরক্ত লাগে।
আছে আর
এভাবে হচ্ছে মশলাগুলোকে পানির সাথে মিক্স করে ফেললে মানে মশলা দেওয়ার পরে সেটা পুড়েও যায় না, আর খুব সুন্দর একটা গ্রেভিও হয়। তো আজকে হচ্ছে আমি লাঞ্চে মুরগির মাংস দিয়ে হচ্ছে বুটের ডাল রান্না করব।
আর
এটা না আমার খুবই পছন্দ, এটা তো সবাই পারে মোটামুটি। বুটের ডাল রান্না করার সময় তো ওটাকে হচ্ছে একটু ভিজিয়ে রাখতে হয় কয়েক ঘন্টা, বাট আমি না ওটা একদম ভুলে গিয়েছিলাম।
আমি
এটা জাস্ট সকালবেলায় ডিসাইড করেছি যে মুরগির মাংস দিয়ে আমি বুটের ডাল রান্না করব। আর বুটের ডালটা হতে যেহেতু একটু সময় লাগে, তাই আমি ভাবলাম যে আজকে রান্নাটা আমি প্রেসার কুকারে বসাবো।
আর তো
আমি না সবকিছু দিয়ে ভালোভাবে মিক্স করে প্রেসার কুকারের যে ঢাকনাটা ছিল ওটাও দিয়ে আমি ভাবলাম যে যেহেতু বুটের ডালটা হতে একটু সময় লাগবে, আমি এর ফাঁকে অন্য কাজ করে ফেলি। আমি না অন্য কাজ করতে গিয়ে ভুলেই গিয়েছিলাম যে আমার চুলার মধ্যে রান্না বসিয়েছি, আমার একদমই মনে ছিল না রান্নার কথা।
আমার না প্রেসার কুকার অনেকগুলো সিটি দিয়ে দিয়েছিল, বাট আমি না একদমই সেটা শুনিনি, আমি তো অন্য কাজ করতেছিলাম।
তারপর
পর আমি এসে দেখি আমার পুরো বুটের ডাল মানে কিছুই নাই, সবগুলো একদম ভর্তা হয়ে, যে আমরা ডাল খাই না নর্মালি মসুর ডালটা একদম ওরকম হয়ে গিয়েছে।
জাস্ট ছিল।
হালকা করে একটু মুরগির মাংস আর আলুটা দেখা যাচ্ছিল, বাট বুটের ডালটা একদম ভর্তা।
তা
তানভীরকে আমি একদমই বলিনি যে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছে, আমি বলেছি এটা আমার একটা রেসিপি ছিল, ও তো ট্রাস্ট করে ফেলেছে।
তো আমার
আজকে ব্লগটা এতটুকুই, আল্লাহ হাফিজ।